শুভ সকাল। এখন বাজে সকাল ৮টা। আমাদের ঢাকা থেকে ব্যাংকক ফ্লাইট ছিল সকাল ১১টা ৩০ মিনিটে। আপনারা জানেন ইন্টারন্যাশনাল ফ্লাইটের সময় ৩ ঘন্টা আগে এয়ার পৌঁছাতে হয়, কারণ ফ্লাই করার আগে ইমিগ্রেশন সহ বেশ কিছু ফর্মালিটি।
এবার সফরে আমার ভ্রমণ সঙ্গী বরাবরের মতো আমার ওয়াইফ ও আমার বাচ্চা তুরহান ইসলাম তাশরিফ। আব্বু হাই দাও। তোমার কেমন লাগছে এবার সফরে? ভালো লাগছে? খুব খুশি তুমি? কি কি খাবা থাইল্যান্ডে যে এবার? হ্যাঁ, বার্গার খাবা? আর তো হাতে পেয়ে গেলাম বোর্ডিং পাস।
হ্যাঁ। তোমার কি খেতে ভালো লাগে? তুমি সব কি কি খাবে ওখানে গিয়ে? কোনো খেলনা কিনবে? কোনো খেলনা কিনবে? তাহলে কি কিনবে?
এয়ারপোর্টে ফর্মালিটি শেষ করে এবার বিমানে ওঠার পালা। আমরা যে বিমানে ঢাকা থেকে ব্যাংকক যাচ্ছি তার মডেল নম্বর ছিল BG388। এই মডেলে বিমানের যাত্রী ধারণ ক্ষমতা সাধারণত ১৫০ জনের। আমাদের ঢাকা থেকে ব্যাংকক এবং ব্যাংকক থেকে ঢাকা রিটার্ন এয়ার টিকিটের দাম পড়েছিল জনপ্রতি ৩১,০০০ টাকা। ঢাকার যান্ত্রিক জীবনকে টাটা বাই বাই দিয়ে অল্প কিছু সময়ের মধ্যে উঠে গেলাম ভূমি থেকে হাজার হাজার ফুট উপরে মেঘের দেশে। সুবিন্যস্ত মেঘের ভেলার উপর দিয়ে ছুটে চলা যেন আমার জীবনের সেরা মুহূর্তগুলোর একটি। আধা ঘন্টা বিমান ওড়ার পর বিমানকর্মীরা লাঞ্চ দিয়ে গেল। লাঞ্চে ছিল সাদা ভাতের সাথে চিকেন সহ আনুষঙ্গিক খাবার দাবার। ২ ঘন্টা ২৫ মিনিটের ফ্লাইট শেষে আমরা এখন সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের খুব কাছাকাছি। কিছুক্ষণের মধ্যেই হয়তো ল্যান্ড করব।
বিমান থেকে নামার পর এখন যাচ্ছি এয়ারপোর্টের ইমিগ্রেশনের দিকে। আপনারা হয়তো অনেকেই জানেন না, সুবর্ণভূমি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট কিন্তু বিশ্বের চতুর্থ বৃহত্তম এয়ারপোর্ট। এছাড়াও বিমানবন্দরটি bangkok আন্তর্জাতিক বিমানবন্দর নামেও পরিচিত। এই বিমানবন্দরে একই সাথে 95টি বিমান বোর্ডিং করতে পারে। এছাড়াও পৃথিবীর সবচেয়ে উঁচু ও মুক্ত অবস্থায় দাঁড়ানো কন্ট্রোল টাওয়ার কিন্তু এই বিমানবন্দরে অবস্থিত, যার উচ্চতা 132.2 মিটার। বিশ্বের দশম ও এশিয়ার ষষ্ঠ ব্যস্ততম বিমানবন্দর এটি। বিমানবন্দর থেকে বের হয়ে একটি ট্যাক্সি নিয়ে যাচ্ছি হোটেলের দিকে। পরবর্তী পর্বে থাকছে ব্যাংককের জনপ্রিয় পর্যটন স্থান খাওসান রোড। আগামী পর্বে দেখা হবে সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি এখান থেকে। আল্লাহ হাফিজ।
আব্বু, কেমন লাগলো তোমার? কষ্ট হয়ে গেছে? একটু জুস খেয়ে নাও আম্মুর সাথে। তোমার আম্মু তো বাচ্চা হয়ে গেছে, সেও বাচ্চার জুস খাওয়া শুরু করছে। হ্যাঁ, জুস খেয়ে নাও। ক্ষুধা লাগছে নাকি আব্বু? ক্ষুধা লাগছে? ও আমার শোনা, খেয়ে নাও জুসটা, খেয়ে নাও, আরও জুস আছে।